গুড মর্নিং বন্ধুরা, আর সবাইকে হ্যাপি হোলি। তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর দেখো আমরা সকাল সকাল উঠে পড়েছি, উঠে চা নিয়ে বসে পড়েছি। আর এখানে আমার পুকু সোনা মিষ্টুকে ডাকছে, দোল খেলতে যাবে। ওর জামা কাপড় সব রেডি করে দিয়েছি, দিয়ে আবিরের থালার মধ্যে সব কিছু সাজিয়ে গুছিয়ে একটা ফটোশ্যুট করা হবে, সেই জন্য আবিরগুলোকে সব ঢালা হয়েছে। আর মাঝখানে রয়েছে একখানা রং। তো দেখো পুকুসোনা রেডি হয়ে পড়েছে, দোল খেলতে যাবে। আমাদের এখনও ঘরের কাজকর্ম বাকি আছে, কাজকর্ম সেরে যাব। আর দেখো তেল মেখে মিষ্টু আর পুকুসোনা দোল খেলতে চলে যাচ্ছে, পিচকারি নিয়ে রং নিয়ে বেরিয়ে পড়লো। আর এখানে আমরা টিফিন খেতে বসেছি দেখো, তো ডিম টোস্ট আর একটা আছে ডিম পোচ। এই ছিল আমাদের দোলের দিন সকালবেলার টিফিন। তারপর দেখো ওরা রং খেলে খেলা হয়ে গেল, চলে এসছে। আমার তো রান্না এখনও সব শেষ হয়নি। আর মিষ্টু আর পুকু এসে গেছে। দেখো ভূত দুটোকে চিনতে পারছে কি তোমরা বলো। সব গেল কীরকম দেখলে আর এলো দেখো। তো ওদের মোটামুটি এক দেড় ঘন্টা মতো দোল খেলা হয়ে গেল। এবার বাড়িতে চলে এসছে। আমি বললাম দাঁড়াও একটু তাহলে ভিডিও করে নিই। তো এবার আমাদের সাথে খেলবে, এটা হয়ে গেছে বাইরের খেলা। আর আমার সাথে খেলবে বলে আমিও দেখো রান্নাবান্না করে রেডি হয়ে পড়েছি। আর এখানে আমার বন্ধুরা সবাই এসেছে আবির দিতে। এখানে আমরা একটুখানি ফটোশ্যুটও করছিলাম। তো ওরা শুনছেই না ফটোশ্যুটের কথা, আমাদেরকে আবির দেবে বলে একদম রেডি। তো এখানে কে কে এসেছে দেখো, শিবানিদি, চাঁদনি, কাজল, মৌসুমি আর আমি। আর একজন এসেছিলো, সে একটু অসুস্থ বলে নিচে বসেছিল, তার নাম হচ্ছে শান্তি। তো এরা সবাই এসেছিলো আমাকে আবির দিতে, কেন কি আমার শরীর খারাপ, আমি রং খেলবো না, তোদের বলেই দিয়েছিলাম। তো ওরা বলেছিল ঠিক আছে একটু আবির দেবো খালি। প্রত্যেক বছর আমরা খেলি, কত আনন্দ হয়, মজা হয় দোল খেলায়। তো সেই জন্য ওরা এসেছে, একটু আবির দিতেই এসেছে। আমিই যেতাম, তো এখন আমি এবছর আর বেরোইনি, তো ওরাই চলে এসেছে। আর দেখো আমরা একটু সেলফি টাইম, সেলফি তুলে নিলাম। আর এখানে পুকুসোনাকে আবির দিচ্ছিল। আর দেখো এখানে কাজল আর মৌসুমিকে দেখো কি নাচ নাচ করে ওকে কোলে তুলে ফেললো। সেই ছোটোবেলায় ফিরে গেছে কাজল। ছোটোবেলায় ঠিক এরকম আমরা দোল খেলতাম আর এরকম নাচানাচি। তারপরে আমরা উপরে, ওরা চলে গেল, আবির টাবির দিয়ে আমরা উপরে ছাদে এলাম। ভাবলাম একটুখানি সেলফি তুলবো। তারপরে এবার পুকুসোনাকে দেখো রং মেখে ভূত হয়ে বসে আছে, এবার আমাদেরকে আবির দিচ্ছে। তা এত রোদ আর গরম, পা পুড়ে যাচ্ছে, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। তো তারপরে জুতো ফুতো নিয়ে গেল, দাঁড়ালাম। আর এখানে দেখো গোবিন্দ একটা মানে বেলুনে জল ভরে ফেললো, ক্যাচ লুপতে গেল, হলো না, নিচে পড়ে ধপ করে ফেটে গেল। এখানে আমরা আবির মাখা নিয়ে উপরে এসেছি। এবার উপরে হবে একটু রং খেলা। তা আমাদের তো রং বেশি ছিল না, ওই একটা রং ছিল, ওই রংটা নিয়েই সব গোলাগুলি করে আর কি দেওয়া হবে। তো এখানে দেখো প্রথমে আমার বুলটি বললো একটু রং মাখাবে, তো কালো রং নাকি বাঁদর রং কী এনেছিল জানি না, তো ওকে মাখাচ্ছে। ও তো চুপচাপ দাঁড়িয়ে মেখে নিয়েছে, ও রং মাখতে ভালোবাসে। ও বললো ঠিক আছে আমি মেখে নিচ্ছি, আমাকে রং দাও, আবির কে খেলে। তো গোবিন্দকে রং মাখিয়ে ভূত করে দিয়েছে। এইবার দেখো বুলটিকে যখন রং মাখাতে গেছে, ও বলছে আমার মুখে ব্রণ আছে, আমি মাখবো না। তারপরে আবার মৌসুমিকে দেখো, মৌসুমিকে যা রংটা দিয়েছে পুরো কালো রং।
তো ওরা দুজন মিলে মৌসুমিকে রং মাখিয়েছে, বুলটি আর তোমার পুকুসোনা। তার মৌসুমির মুখটা দেখো, তোমরা চিনতেই পারবে না একদম। আমি ভয়েস দিতে দিতে হেসে ফেলছি ওর মুখের ভঙ্গিমা দেখে। আর ওকে আমি যখন ভিডিও করছিলাম মুখটা ওরকম করছে, এই দেখো ওকে পুরো কালো বাঁদর রং লাগিয়ে দিয়েছি। চিনতে পারছো তোমরা মৌসুমিকে? দাঁতগুলো খালি সাদা হয়ে আছে। আর এখানে দেখো পুকুসোনাকে তারপর লাস্টে রং মাখাচ্ছে। পুকুসোনা তো মাখবে না, এবার মিষ্টুও এসেছে রং মাখাতে। মিষ্টুকে মাখিয়েছে, ওকে মাখিয়েছে, এবার নিজে বেটা মাখবে না। তারপরে এবারে ওকে মাখানো হয়ে গেছে, তারপরে আবার বুলটিকে মাখালো আরেকবার হাতে, বলছে এমন জামা পরেছে রং মাখানো যাচ্ছে না কিছু না। আর আমরা দেখো নিচে চলে এলাম, প্রচণ্ড গরম লাগছিলো, তা আমাদের মোটামুটি খেলাধুলা শেষ। আর বলি তাহলে চল একটুখানি ভিডিও করে নিই ব্লগের জন্য, তারপর নিচে নেমে যাবো। তো পাশের বাড়ির ছাদ থেকে দেখছিল আমাদের ফটিক, বলি ফটিকের বউ দেখছিল আমাদের রং খেলা আমরা কীভাবে খেলছি। তো এবছর ওই ছোটো করেই খেললাম, কারণ কি শরীরও ভালো নেই আর বেশি বাড়াবাড়ি ভালো না। তো বাচ্চাগুলো খেলছিল, আমি তো শুধু আবিরই মেখেছি, একবার চান করেছি সব উঠে গেছে। আর ওকে দেখো ওর চুলটা পুরো ইয়েলো কালার করে দিয়েছে, ওকে আর একটু রং হলে গুলে ঢাললে মনে হয় ভালো হতো। আর এখানে দেখো ছোটো ভূতটা বসে আছে। ছোটো ভূত বলছে আমাকে আরও রং দেবে তো মামি দিয়ে দাও, কোনো ব্যাপার না। এই যে একে আরও রং মাখানো হচ্ছে, এ বলছে কি রং নেই কিছু নেই। তারপরে আবার এই যে জল গুলে ওতে অল্প একটু রং দিয়ে ওকে ঢালছে। আচ্ছা অমন জানলে আরও বেশি করে আমরা খেলবো না বলে রং কিনিনি, ওই একটা ছোটো ডিবে রঙে আর কী হয়, ওই শুধু জল ঢালা হচ্ছে, গা দিয়ে রং বেরিয়ে যাচ্ছে। আর এখানে দেখছো মৌসুমির দাঁতগুলো একদম মুক্তোর মতো ঝকঝক করছে, বুলটিরও দাঁতগুলো ঝকঝক করছে একদম। তো এখানে ওরা দুজন মিলে একটুখানি মজা করছিল, আর আমি সবকে ক্যামেরাবন্দি করছিলাম। ছাওয়াটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচণ্ড রোদ। তো লাস্টে দেখো মিষ্টুকে এবার চান করানো হবে জল দিয়ে, ওকে বেশি করে রং মাখিয়ে দিয়েছে, এবার জল ঢালা হবে। সবাইকে মোটামুটি এক বালতি করে জল ঢেলেছে, কিন্তু রং নয়, ওই জল ঢেলেছে, ওই ওই একটু রঙেতেই ওই গায়ে যা হয়েছে হয়েছে।
কি মিষ্টু, আর রং খেলবে? ও ওয়াও, মিষ্টু
এই যে প্রথম দেখো পুকুসোনাকে ঢালা হলো এক বালতি, আবার কিরকম ছিটিয়ে দেবে দেখো, ছাপাত করে ওর মুখে ছুটে দেবে। ও বেচারা চিপে এই দেখো দেখলে কিরকম মুখের মধ্যে দিয়েছে। তো ওই সবাই এক বালতি করে জল ঢেলে তারপর রং খেলা হয়ে গেল। এবার সব নিচে চলে আসবো একে একে। তো বললো যে আমাকে দিয়েছে, এবার তোমাদেরকে দেবো। মিষ্টুকে দিল, পুকুর পর মিষ্টুকে, তারপর লাস্টে বুলটিকে। এই যে বুলটি বলছে আমাকে দিও না রং, কিনতে হবে না, রং খেলতে নেমেছে রং খেলতে হবে। আর আমাদের গোবিন্দ তো দেখছি খুব রং খেলতে ভালো আছে, সামনে বছর ওকে রং খেলা হবে। এবছর তো যাই হোক বেশি খেলা হলো না, শরীরটাকে বাঁচিয়ে সব কিছু করতে হবে সেই জন্য। আর এখানে দেখো জল ঢালছে, এখানটা বসে বসে রোদ্দুরের মধ্যে আরাম হচ্ছে, চুপ করে বসে আছে।
অনেকক্ষণই হুড়োহুড়ি রং খেলাখেলি হলো। তারপরে এবার আমি আর মৌসুমি নিচে চলে এলাম। এবার একে একে সব চানে ঢুকবো, কেন একটা বাথরুম অসুবিধা হবে।
দেখো আমাদের রং খেলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো তো আমার পাশে কে আছে, তোমরা চিনতে পারো কি? কে এটা বলো?
দেখো তো চিনতে পারো কিনা।
ও বাবা বাবা।
দেখতেই পেলে মৌসুমি কী সুন্দর গান শোনালো। আর এখানে দেখো আমাদের ফিল্টারটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য পাইপটা ফুটো হয়ে গেছে। খারাপ মানে পাইপটা ফুটো হয়ে গেছে, জল হচ্ছে না। তো মেয়ে এক জার জল এনেছিল, তো সেইটাই সসপ্যানে করে খাচ্ছিল। সসপ্যানে করে খেতে খেতে আমার মেয়ে কী জোর হেসে ফেললো না হেঁচে ফেললো। তারপরে আমাকে দিচ্ছিলো জল খেতে, আমি বলি যে আমি ওই হাঁচি করা জল খাবোই না। তারপর দেখলে মৌসুমি, আমি বললাম মৌসুমিকে ভালোবাসে, মৌসুমিকে দাও বলে মৌসুমি নিয়েছে, ও খায়নি। আমি যা বললাম ও খালি মুখের কাছে ধরেছে, ও ওই জলটা খায়নি। তারপরে আবার একটা সসপ্যান গ্লাস খুঁজে পাইনি আমরা লস্যি ফস্যি খেয়ে। তো এইখানে এই সসপ্যানে করে আর একটা স্টিলের চা বানাবার, তাতে করে জল দিয়েছে খেতে। এমন একটা কথা বলেছে আমার মেয়ে, তো হেসে ওর মুখ দিয়ে দেখো না লাল পড়ে যাবে, জলটা খেতে খেতে বেচারার মুখ দিয়ে লাল বেরিয়ে আসবে। তো এই হাসি মজা করছে ও খুব। তো ভালোই কাটলো দিনটা। তবে অন্য অন্য বছর দোল আরও ভালো কাটে। আরও সব বন্ধু বান্ধবদের নিয়ে পুরো চারটে পর্যন্ত আমরা দোল খেলি, আড্ডা হয়, পার্টি করি, নাচ গান করি, অনেক কিছু হয়। তারপর দেখো চান টান সেরে খেতে বসে গেলাম দুপুরবেলা। আর মৌসুমি এখানে খাবার বাড়ছে, আমার আর শরীর ভালো লাগছিল না। তো রান্না হয়েছিল মাংস ঝোল ভাত আর দু পিস মাছ ছিল আলু দিয়ে আর নিম পাতা ভাতে। তো বাচ্চাগুলো খেয়ে নিয়েছে, আমি আর মৌসুমি সবার লাস্টে খেতে বসছি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তারপর দেখো রেস্ট নিচ্ছে, এই যে মৌসুমি নাক ডেকে ঘুমোচ্ছে একদম ভস ভস করে, ওর কোনো শাড়ি নেই, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিচ্ছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাইকে হ্যাপি হোলি। চলো টাটা, দেখা হচ্ছে পরে আবার একটা ব্লগে।